তো চন, ঢেঁড়সর সুন্দর ঢেঁড়সর কালারও থাকিবো, আর এক্কিনি নিচদি ফুরা ফুরা অই যাইবো। ঢেঁড়স রান্না গরিবার আগে কিন্তু ধুইয়েরে হাডে, আবার বউত কিয়াই আগে হাডি তারফরে ঢেঁড়স ধুই। আগে যারা হাডিয়েরে ঢেঁড়স ধুই, ইতারা তো লুটল্লাই কিন্তু ঢেঁড়স ইন আর হাইত ফাইত্তো ন। তই আঁই এই আগে কি গরি, ঢেঁড়স ভালা গরিয়েরে আগে আস্ত ধুই ফেলন ফরিবো, ধুইয়েরে এরফর এরহম ছোড ছোড গরি পাতলা পাতলা গরি হাডি লই। ঢেঁড়স ভাজি গইত্তে কিন্তু ঢেঁড়স ইন এরহম ছোড ছোড গরি পাতলা পাতলা গরি হাডন ফরে। তই যত পাতলা গরি হাডিবে তত হারা রান্না অইবো। তে এহন ঢেঁড়স ভাজি ইন অনরার লয় শেয়ার গইজ্জুম। এহন আঁই যেই olive oil high, olive oil in the ফেলাই, জৈতুনর তেল আর কি। তো জৈতুনর তেল অনরা যে তেল হাইবেন, এই তেল দিবেন। তো জৈতুনর তেল দিয়েরে ফিঁয়াজ কুচি দি ফেলাই। ঢেঁড়স ভাজির মাইধ্যে কিন্তু ফিঁয়াজ কুচি এক্কানা বেশ গরি দিয়ন ফরিবো। তো ফিঁয়াজ কুচি যত বেশি দিবেন, তত মজা অইবো। তো এডে রসুনর হোঁয়া দি দি চারগো, চারগো হোঁয়ারে আঁই চিকন চিকন গরিয়েরে হাডিয়েরে দি ফেলাই। তো এহন ফিঁয়াজ ইন এক্কানা হালকা গরি গোল্ডেন কালার গরি ভাজি গরন ফরিবো। আর ঢেঁড়স ভাজি যত ফুরা ফুরা অইবো, এত কিন্তু মজা বেশি। আর অনেকে মানে বউত কিয়ারে আঁই দেক্কি দি ঢেঁড়স ভাজি গরে দে কিন্তু ফানি দি ফেলাই, এক গলা ফানি। তো আঁই দি ফেলাই দি এডে কেঁচা মরিচ, কেঁচা মরিচরে ঝাল গরন ফরিবো। আঁরার চট্টগ্রামর মাইনষে এক্কানা ঝাল বেশি হায়। তো আঁরা ঝাল বেশি হাই, এতল্লাই কেঁচা মরিচরে এব্বারে দুই ফালা দুই ফালা গরি দি, দি ফেলাই ঝাল ভালা গরি বাইরে ফানি। তে এহন ফিঁয়াজ ইন এক্কানা গরি হালকা গরি গোল্ডেন কালার গরি ফেলাইয়ুম। তো ফিঁয়াজ গোল্ডেন কালার গরনর ফরে এহন তো ফানি দিতন ন। বউত কিয়াই এক্সট্রা ফানি দিয়েরে একবারে ঢেঁড়সরে আরো লুট বাড়াই ফেলাই। তো আঁই দি দি কি উগ্গো টমেটোরে একদম গুঁড়ো গুঁড়ো গরি হাডিয়েরে দি, টমেটোত্তুন যে ফানিগিন বাইর অইবো, এইন দিয়েরে ফিঁয়াজ, কেঁচা মরিচ, টমেটো ইন ভালা গরি এক্কানা গরি বুনো গরি ফেলাইর। মানে তেলত মাইধ্যে এক্কানা গরি ভাজি ফেলাইর। তো ফিঁয়াজও হালকা গরি গোল্ডেন কালার অই গেইয়ে, এডে এহন দিম দে কি অলইদর গুড়ি। ঢেঁড়স ভাজির মাইধ্যে বউত কিয়াই মশলা, ধইন্যার গুড়ি, তারফরে লাল মরিচর গুড়ি টুড়ি দে, এদিকে হঅন ন ফরে। তো অলইদর গুড়ি দি আর দি দি কি নুন, নুন দি আর অলইদর গুড়ি ভালা গরি এক্কিনি গরি হসাই ফেলাই, হসাইয়েরে দি ফেলাই ঢেঁড়স। তো ঢেঁড়স দি এহন এক্কানা গরি ভালা গরিয়েরে মশলা ইন যিন অলইদ টলইদ ফিঁয়াজ টিঁয়াজ দি ইন আর কি। ইন ভালা গরিয়েরে হাডি দিয়েরে, এক্কানা গরি লারিয়েরে ভালা গরি যেন কি ঢেঁড়সর গাত মাইধ্যে লাগে। ঢেঁড়সর গাত মাইধ্যে লাগে ফানি গরি ভালা গরি মিক্স গরি ফেলাইয়ুম। মিক্স গরি এক্সট্রা কিন্তু আর হনো ফানি দিতন ন, এক্সট্রা ফানি দিলে ঢেঁড়স ইন কিন্তু আর হাওনর অবস্থা থাইকতো ন, লুট লুট লাগিবো, হাত একদম শক লাগিবো। তো এই বউত কিয়া কিন্তু এক্সট্রা ফানি দে, ফানি দিলে কিন্তু ইন আর হা ন যায়। তো এহন ঢাকনারে ঢাকি চুলোরে একদম ছোড গরিয়েরে দিয়ে তো, আঁই অনরারে দেহাইর একদম লোত গরি দি। দিয়েরে 5-6-7 মিনিট লাহিলে অইবো। 6-7 মিনিট লাক্কি দেইক্কুন একদম ঢেঁড়স ইন এনে সুন্দর গরি নরম নরম অই গেইয়ে, আর নিচদি এক্কানা ফুরা ফুরা অই গেইয়ে। তো ওই ফিঁয়াজ দি দি, আঁই তো ফানি ন দি এক্সট্রা হনো। তো এরহম গরিয়েরে এক্কানা ফুরা ফুরা অই গেইয়ে। তো এই সমত মাইধ্যে কিন্তু একবারে হাডি দিয়েরে বেশি গুড়ি ফেলন যাইতো ন। তো হালকা হালকা গরি এরহম আলগা আলগা গরি তুলি এনগরি গরি উল্ডই উল্ডই দিয়ান ফরিবো। তো চন, ঢেঁড়সর সুন্দর ঢেঁড়সর কালারও থাকিবো, আর এক্কিনি নিচদি ফুরা ফুরা অই যাইবো গই। আর অনরাত্তে ইচে গুঁড়ো তাইলে ইচে গুঁড়োরে অইলে তেলত ভাজি আগে ফিঁয়াজ লই, তারফরে দিত ফারিবেন। আঁই কিন্তু আঁত্তে ইচে গুঁড়ো আছে, তবে আঁই ন দি, বউত কিয়া কিন্তু দে, ইচে গুঁড়ো দে, আঁইও দি, কিন্তু আজিয়া ন দি। তো অনরা ইচে গুঁড়ো দিয়েরে ও ফিঁয়াজ যেত্তে বুনো গইজ্জে, এত্তে ইচে গুঁড়ো বুনো গরি ফেলাইবেন, বুনো গরি এরফরে ঢেঁড়স এরহম গরি মিক্স গরি ফেলাইবেন। তো এইল্লে গরি রান্না গরি একবার হাই চাইবেন। শুধু ঢেঁড়স ভাজি দিয়েরে কিন্তু ভাত হাই ফেলাইত ফারিবেন। আর কিচ্ছু লাইগতো ন। এইল্লে গরি একদম নিচদি ফুরা ফুরা অইয়ে, এত সুন্দর অইয়ে দে, এত ঘ্রান অইয়ে দে যে ফিঁয়াজ এক্কানা ফুরা ফুরা অইয়ে দে এইনুর। তো বুনো বুনো এডে কিন্তু একদম ইয়া ছাড়া, ফানি ছাড়া, একদম ফানি ছাড়া এইভাবে রান্না গরি চাইবেন। তো অনরাত্তু ভালা লাগিবো, ভালা লাগিলে লাইক শেয়ার গরি দিবেন। ধন্যবাদ।